ঢাকার ব্যস্ত নগর জীবনে কোলাহলের ভিড়ে যখন মানুষ খুঁজে ফেরে একটু নিঃশ্বাসের অবকাশ, তখনই চোখে পড়ে এক শান্ত নীল জলরাশি। এটাই হাতিরঝিল, ঢাকার হৃদয়ের সৌন্দর্য, শহুরে জীবনে একটুখানি প্রকৃতির স্পর্শ। একসময় এখানে ছিল কাদামাটি, অপরিকল্পিত বসতি, জলাবদ্ধতা আর বর্জ্যের স্তূপ। সেই স্থানই আজ রূপ নিয়েছে আধুনিক নগর পরিকল্পনার এক বিস্ময়ে। হাতিরঝিল প্রকল্প যা শুধু একটি উন্নয়ন প্রকল্প নয়, বরং এটি নাগরিক জীবনের এক নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক।
2012 সালে উদ্বোধনের পর থেকেই হাতিরঝিল হয়ে ওঠে ঢাকাবাসীর অন্যতম বিনোদন কেন্দ্র। প্রতিদিন সকালে জগার্স, বিকেলে প্রেমিক যুগল, রাতে পরিবার নিয়ে বেড়াতে আসা মানুষ, সবাই মুগ্ধ হয় এর সৌন্দর্যে। চকচকে সেতু, আলোকিত পথ আর পানির উপর ভাসমান রেস্টুরেন্ট, সব মিলিয়ে যেন এক স্বপ্নময় শহর। হাতিরঝিল প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এর মাধ্যমে শুধু যানজট নিরসনই হয়নি, বরং সৃষ্টি হয়েছে একটি জলাধার নির্ভর পরিবেশ বান্ধব নগর ব্যবস্থাপনা। হাতিরঝিল প্রকল্পের আয়তন প্রায় 302 একর। চারিদিকে সড়ক নেটওয়ার্ক প্রায় 16 কিলোমিটার। রয়েছে আধুনিক ড্রেনেজ ও পানি নিষ্কাশন ব্যবস্থা।
প্রতিদিন শত শত মানুষ এখানে এসে প্রশান্তি খুঁজে পান। যুব সমাজের কাছে এটি এখন সেলফি স্পট, প্রেমিক প্রেমিকাদের কাছে রোমান্সের ঠিকানা, আর প্রবীণদের কাছে এক নিঃশব্দ স্মৃতির সঙ্গী। ঢাকার বুকের এই নীল জলরাশি যেন মনে করিয়ে দেয়, যত কোলাহলই হোক, প্রকৃতির ছোঁয়া মানুষকে সবসময় টানে। হাতিরঝিল তাই শুধু একটি স্থান নয়, এটি এক অনুভূতি, এক জীবন্ত প্রতীক, যেখানে শহর ও প্রকৃতি মিলেমিশে তৈরি করেছে সৌন্দর্যের এক চিরন্তন সুর।
তবে এই সৌন্দর্য ধরে রাখতে দরকার সচেতনতা। নদী ও লেককে ময়লা থেকে মুক্ত রাখা, পানি দূষণ রোধ এবং প্রকৃতির ভারসাম্য রক্ষায় নাগরিক দায়িত্বের প্রয়োজন। হাতিরঝিল কেবল সরকারের প্রকল্প নয়, এটি আমাদের সবার সম্পদ, আমাদের ভালোবাসার প্রতীক। রাতের বর্ণিল আলোতে এর প্রতিফলন যেন এক চলমান চিত্রকর্ম। রাতে হাতিরঝিল যেন অন্য এক পৃথিবী। বর্ণিল আলোতে ঝলমলে সেতুগুলো, পানির উপর আলো ছায়ার খেলা আর চারপাশে নরম সুরের সঙ্গীত, এ যেন আধুনিক ঢাকার এক শিল্পিত রূপ।